হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। হঠাৎ করেই গতকাল রাতে আমার বান্ধবী ফোন করে বলল যে আমার সাথে দেখা করবে, মানে বাসায় আসবে। তো আমি তার সাথে সাথে আমার আরেকটা বান্ধবীকে দাওয়াত করেছি। তো সকাল সকাল রুমাইসার আব্বু বাজার নিয়ে এসেছে। আসলে ওদেরকে বলেছি ডাল ভাত খাওয়াবো আর কি, দেশি খাবার। মানে আমি যতটুকু পারবো বাচ্চাদেরকে নিয়ে যতটুকু সম্ভব ততটুকু রান্না বান্না করব। তো রুমাইসার বাবা সকালে বাজার নিয়ে এসেছে, তো সেই বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি আর কি। আর সকালে অনেক ঝামেলা, অনেক প্রেশার ছিল, যেহেতু আমরা বাড়িতে যাব। আসলে হঠাৎ করেই আমাদের দেখা করার প্ল্যানটা হয়ে গেছে। আর এদিকে বাড়িতে তো আসতেই হবে যেহেতু নির্বাচন আছে। তো সব কিছু মিলিয়ে আজকেই দেখা না করলেই না, কারণ এর পরে আমি বাড়ি থেকে আসার পরে রোজা শুরু হয়ে যাবে। তো আমরা আজকেই ডেটটা ফিক্সড করেছি। তো এদিকে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ। তো এই মাছটা বেশ অনেক দিন আমার খাওয়া হয়নি, তো এটা এই জন্য বাজার থেকে আনতে বলেছিলাম যে আমি এটা একটু রান্না করব সবজি দিয়ে। তার সাথে এখানে অন্যান্য বাজারও আছে, মানে এক সপ্তাহের যা বাজার লাগে সব কিছুই একবারেই কেনা হয়েছে। যেহেতু এই সপ্তাহে শুক্র শনিবার আমরা বাসায় থাকবো না, তো একবারেই আসলে বাজারটা করা হয়েছে।
ছোট মাছ কাটার জন্য আসলে ব্যবস্থা থাকে না, কিন্তু নাটোরে এই সুবিধাটা আমরা পাই। তো ঠিক আছে, এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখি, তারপরে আজকে রান্না শুরু করি।
মাছ মাংস সব কিছু ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে যেগুলো রান্না করব সেগুলো সব গুছিয়ে নিলাম। আর তারপরে মনে হলো যে বিছানা চাদরটা আগে একটু চেঞ্জ করে দেই। আসলে ঘর বাড়ি আর তেমন কিছুই গোছগাছ করার নাই, কারণ যেরকম আছে সেরকমই থাকবে। আর এদিকে রুমাইসাকে দৌড় দিয়ে স্কুলে রেখে আসলাম। আর এই কাপড় চোপড়গুলো সব ধোয়া হয়ে গেছে, তো এগুলো একটু বারান্দায় মেলে দিচ্ছি। আর ছাদে যাওয়ার আসলে আজকে টাইম নাই, তো এই ফাঁকে রান্না বান্নাও করে নিতে হবে।
তাই আসলাম। এই যে কয়েন প্ল্যান্টের এই মরা পাতাগুলো, এগুলো ফেলে দিতে হয়। ফেলে দিলে তারপরে দেখা যায় যে আবার নতুন পাতা নিচ থেকে বের হয়। এই টবটা লাগানো প্রায় 4 বছর হয়ে গেল। এই ওপর থেকে পাতা কেটে দেই, আবার দেখা যায় যে পাতা বের হয়। তো এখন একটা সুন্দর শেপে চলে আসছে, দেখতে ভালো লাগে। আর এবার শীতে আমার কোনো গাছে কোনো ফুল নাই। তার কারণ হচ্ছে আমাদের বাসায় ছোট্ট যে একটা বুড়ি আছে, সে শুধু বারান্দায় আসে আর ফুল ছিঁড়ে দিয়ে চলে যায়, যার কারণে এবার শীতের কোনো ফুলই আমাদের গাছে হয় নাই। মানে যত কলি ফুল সব ছিঁড়ে দিয়েছে। তো অবশ্য রুমাইসা কখনো ফুল ছিঁড়তো না, দু একদিন করেছিল, কিন্তু রাদিয়া গাছের কাছে আসলেই হয়েছে কাজ, সে ফুল ছিঁড়ে দিয়ে চলে যাবে।
আর ফুল ছিঁড়লে যে এত খারাপ লাগে, এত কষ্ট লাগে। এই যে দেখেন কি দারুণ লাগছে দেখতে। আর বিকেলে রোদ পড়ছে, খুব ভালো লাগছে। এই যে দেখেন বুড়িটা চলে আসছে, এই যে দুষ্টু বুড়িটা চলে আসছে, আর তার সাথে রুমাইসাও চলে আসছে। চলো, এই যে এখানে সবকিছু কেটে বেছে নিয়েছি, এখন আমি রান্নাটা শুরু করব। আমার শ্বশুরবাড়ির এলাকায় আবার মাছ দিয়ে কখনো সবজি রান্না করা হয় না, কিন্তু আমার কাছে ভালো লাগে। নাটোরে এখানে এভাবে দেখি যে মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করে, তো এভাবেই রান্না করছি।
বাসায় কেউ আসলে আসলে আমি একটু টেনশনে পড়ে যাই যে রান্না কেমন হবে, তাদের কাছে ভালো লাগবে কি না, মানে এটা নিয়ে আমার খুব টেনশন কাজ করে। তো আজকেও যথারীতি সেরকমই টেনশন কাজ হচ্ছিল যে আমার বান্ধবীরা আমার হাতের রান্না খেয়ে কি বলবে, তাদের ভালো লাগবে কি না। তো একটু ভয়ে ভয়ে রান্না বান্না করছিলাম আজকে।
মাছটাকে আমি হালকা একটু কষিয়ে নিয়ে এই যে উঠায় রাখলাম। এখন এই মশলার মধ্যে আমি সবজিটা দিয়ে সবজিটাকে কষাবো। এখন এই যে ঝোলটা একটু ফুটে উঠছে, তা আমি ওপর থেকে টমেটোগুলো দিয়ে দিই। টমেটো একটু কাঁচা কাঁচা থাকলে আসলে আমার কাছে ভালো লাগে না, আর আমার বাচ্চাদের তো চিল্লানোর শব্দ আছেই। দেখতে কি কালারফুল লাগছে। সবজিগুলো কষিয়ে নেওয়ার পরে আমি ঝোলের পানি দিয়েছিলাম, আর তারপরে একটু ফুটিয়ে নিয়েছি। এরপরে ওপর থেকে মাছগুলো দিলাম, আর এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা সেন্ট আসছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব, রান্নাটা অলমোস্ট হয়ে গেছে।
বাজার গুছিয়ে তারপরে রান্না করা একটু ঝামেলার, আসলে আগে থেকে গুছানো থাকলে তেমন একটা সমস্যা হয় না। তো এদিকে আমি একটু ইলিশ মাছ রান্না করব, তো এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ইলিশ মাছটা আমি বেশিরভাগ সময় সরিষা তেল দিয়ে রান্না করি। তো সরিষার তেল দিয়েছি, এখানে বেশ অনেকগুলো পেঁয়াজ আর কাঁচা মরিচ দিলাম, আর তার মধ্যে সামান্য একটু জিরা বাটা, আর দিয়েছি সামান্য একটু রসুন বাটা। এটা ছাড়া আর কোনো মশলা আসলে না দিলেই চলে। সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এখানে দিয়েছি শুকনা মরিচের গুঁড়ো সামান্য একটু দিয়েছি, জাস্ট একটু কালার হওয়ার জন্য। তো এই হচ্ছে ইলিশ মাছের মশলা। তো এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিব। মশলাটাকে আমি বেশ অনেকক্ষণ ধরে মাখাবো যাতে পেঁয়াজটা একদম নরম হয়ে আসে, মানে হাতের মাখানোতেই 50% রান্না হয়ে যাবে আর কি। তো আমি পরে একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি, তবে এটা না দিলেও চলে। তো এইভাবে ইলিশ মাছটা রান্না করে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। এটার নাম আসলে আমি বলি ইলিশের তেল ঝোল, তো সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে। আর সরিষার তেলে রান্না করলে সব থেকে বেশি ভালো লাগে।
তো জানি না আমার ফ্রেন্ডদের কাছে কেমন লেগেছে, হ্যাঁ, আমার কাছে আসলে এভাবে রান্না করলে ভালো লাগে। তো আমার রান্না বান্না করতে করতেই আমার একটা বান্ধবী চলে এসেছিল। তো ওর সাথে কথা বলছিলাম আর রান্না বান্না করছিলাম। আমরা একসাথে চার বান্ধবী যখন দেখা করি তখন দেখা যায় যে গল্প করতে করতেই আমাদের বেশ অনেক সময় চলে যায়। কিন্তু আজকে আমি রান্না করতে গিয়ে ওদের সাথে ওইভাবে করে আর গল্প করতে পারি নাই। আর যেহেতু আমার দুইটা বাচ্চা, তো বাচ্চাদেরকে সময় দিয়ে দেখা যায় যে আগের মতো আর হয় না, আগের মতো আর ওদের সাথে গল্প করা বা কথা বলা সময় দিতে পারি না। মাঝে মধ্যে মনে হয় যে বাচ্চাদেরকে যদি কারোর কাছে কিছু সময়ের জন্য রেখে তারপরে একটু প্রাণ ভরে গল্প করতে পারতাম বা ওদের সাথে সেই আগের লাইফে ফিরে যেতে পারতাম, মানে এরকমটা মনে হয়। খারাপ লাগে যখন ওরা চলে যায়, তখন খুবই খারাপ লাগে। তো আমরা তিন বান্ধবী একসাথে দেখা করেছি, কিন্তু আমাদের আরেকটা বান্ধবী ও আসলে নাটোরে ছিল না, তো সেই কারণে আর ওর সাথে দেখা হয়নি। তবে ইনশাল্লাহ সামনে দেখা হবে। তো আমি এখানে রান্না করেছিলাম কালো জিরা ভর্তা, তারপরে মুরগির মাংস। তো এগুলো আর আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করি নাই। তারপরে এখানে ছিল মটরের ডাল, তারপরে ছিল বাদাম ভর্তা আর ইলিশ মাছ রান্না, সেটা তো দেখলেন। আর এখানে এই যে পুঁটি মাছ রান্না করেছিলাম। তো এইগুলোই রান্না করতে পেরেছি, আর বেশি কিছু করতে পারি নাই। আর এখানে আমার ফ্রেন্ডরা কিছু খাবার নিয়ে এসেছিল আমাদের জন্য। আমার বান্ধবী রিনিকে খুব মিস করেছি, ও থাকলে আরও ভালো লাগতো। তবে সামনে হয়তো বা ও নাটোরে আসবে, তখন ওর সাথে দেখা হবে। তো এখানে আমার একটা বান্ধবী লাড্ডু নিয়ে এসেছে। তো এটা আমার খুবই পছন্দের। আমার বাসাতে আসলে বাচ্চাদের সাথে কাড়াকাড়ি করে আমি খাই। তো এখানে আসলে প্যাকেটগুলো দেখে আমি বুঝতে পারছিলাম কোনটার মধ্যে কি আছে। এখানে বাচ্চাদের জন্য ডোনাট নিয়ে আসছিল, ওরা তো খুবই পছন্দ করে খেয়েছে দুই বাচ্চাই। আর এই কেকটা দেখে আমি বুঝতে পেরেছি এটা আসলে মেইনলি আমার জন্যই। তো ওপরে অবশ্য লেখা ফ্রেন্ডস hangout, কিন্তু এটা আমার জন্যই নিয়ে আসা, কারণ এই মাসে আমার বার্থডে। তো আমি আসলে মজা করে বলছিলাম যে উপরে একবারে লিখে নিয়ে আসলেই হতো। তো বলল যে এত আগে, এই কারণে আর লিখি নাই। তো মজা ছিল কেকটা, খুবই মজার, এত ভালো লাগছে কেকটা। তো এরপরে ওদের সাথে অল্প কিছু সময় একটু গল্প করতে পারছি, তখন আসলে অন্যরকম খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে এই সময়টা কেন চলে গেল। তো ওরা চলে যাওয়ার পরে এই যে রাদিয়া বুড়ি ঘুমিয়ে পড়েছে। বাচ্চাদের নিয়ে আসলে আগের মতো আর মজা হয় না ওইভাবে করে, আমি আর সময় করে উঠতে পারি না। তারপরেও যতটুকু পাই আলহামদুলিল্লাহ, এতটুকুতেই আসলে খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।